আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
উমাকান্ত সেন লেন, পাইকপাড়া, কলকাতায় অবস্থিত ক্লাসি অর্কিড ফ্যামিলি স্যালন এবং স্পা, যাদের মূল মন্ত্র হল কেয়ার এবং কমফোর্ট। 2 বছর পূর্তি উপলক্ষে এদিন অতীব ধুমধাম সহযোগে সুসজ্জিত ক্লাসি অর্কিডকে দেখে সকল ক্লায়েন্টের মধ্যে অনেক উৎসাহ এবং উদ্দীপনা দেখা যায়। আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে এবং ক্লাসি অর্কিডের দ্বিতীয় বর্ষের জন্মলগ্নে সমস্ত সার্ভিসে আছে বিশেষ ছাড়। এখানে স্টাফরা অতি যত্ন সহকারে স্কিন, হেয়ার, বিভিন্ন প্রকার মেকআপ আরও ইত্যাদি অন্যান্য সার্ভিস দিয়ে থাকে, যা আমাদের ক্যামেরার সামনে বিভিন্ন জায়গা থেকে আসা ক্লায়েন্টরা নিজেরাই আনন্দ সহকারে তাদের কথা বললেন। এছাড়াও ক্লাসি অর্কিড ফ্যামিলি স্যালন এবং স্পায়ের অনার সোমা সরকার আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে তার নিজস্ব কিছু কথা জানালেন।
আসা হয়।
এটা ছাড়া আর কি কি করেন? মানে কাটিং ছাড়া?
ফেসিয়াল করাই, আইব্রু করাই, ঠিক আছে, স্ট্রেটনিংও করাবো।
আচ্ছা, সামনে তো আমাদের দুর্গাপুজো। আচ্ছা আচ্ছা, আর সামনে তো দুর্গাপুজো, তা সেটার জন্য মানে নিজেকে কিভাবে প্রস্তুত করবেন এখানে এসে?
হুম। হুম। কিভাবে প্রস্তুত করব মানে, হ্যাঁ, সেটাই তো বললাম, স্ট্রেটনিং করাবো, কালার করাবো, ফেসিয়াল করাবো।
মানে চুল কালারিং যেটা,
মানে মেয়েদের তো আর অত শেষ নেই, মানে সাজার জন্য একদম। তারপরে আর কি বলবো, ওয়াক্স করাবো, মোটামুটি সবই করাবো।
মানে পুরোটাই আপনি এখান থেকেই করান এবং এখানে করে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, করাবো, হ্যাঁ। স্যাটিসফাই।
আপনার কি নামটা একটু বলুন, কোথা থেকে আসছেন আপনি?
তনুশ্রী মণ্ডল, দমদম থেকে।
ক্লাসিক অর্কিডের 2 বছরের অ্যানিভার্সারি, আপনি কি এখানে প্রথম আসলেন আজকে?
হ্যাঁ, আমি ফার্স্ট এসেছি।
আপনি ফার্স্টে আসলেন, কি করালেন এখানে এসে আজকে?
আমি হেয়ার গেট 2 টাকা করিয়েছি, বাকি বাদ আইব্রো ফোরহেড এগুলো করালাম মানি দিয়ে।
আচ্ছা, স্যাটিসফাই?
একদম 100%।
সামনে শারদীয় দুর্গাপুজো, তা সেখানে আপনার কি করার ইচ্ছা আছে এদের এখানে?
আমার ইচ্ছে আছে ফেসিয়াল করা, ফেসে অনেক ইয়ে হয়ে গেছে আমার, ডাল হয়ে গেছে, ইচ্ছে আছে এখানে করার।
আচ্ছা, এই ট্রিটমেন্টগুলো এখানে করাতে চাইছেন।
হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন, কোথা থেকে আসছেন আপনি?
মধু, চিড়িয়ামোড় থেকে।
চিড়িয়ামোড় থেকে আসছেন।
Thank you.
যেমন তেমন করে দিয়ে দিই। আমরা একদম মানে অন্যান্য দিন যেমন সার্ভিস দিই, চেষ্টা করি তার থেকে আরো ভালো দেবার। এতে আমাদের এখানে তো হেয়ার এক্সটেনশন হয়, permanent hair extension, hair colour হয়, লরিয়াল, সোয়ার্জকফ, ওয়েল্লা, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের কালারও হয়। এখানে কেরাটিন ট্রিটমেন্ট করি আমরা, হেয়ার বোটক্স ট্রিটমেন্ট করি, হেয়ার ফল ট্রিটমেন্ট করি, অ্যান্টি ডান্ড্রাফ ট্রিটমেন্ট করি, হেয়ার ব্রেকেজ ট্রিটমেন্ট করি। তো আমার এখানে যে কাজগুলোই হয়, মানে আমি চাই যে ট্রিটমেন্ট বেস কাজ করতে। আর স্কিনের ক্ষেত্রেও এখানে কেমিক্যাল পিল ট্রিটমেন্ট হয়, হাইড্রোফেশিয়াল হয়, আর বিভিন্ন রকম ট্রিটমেন্টের উপর আমরা কাজ করি।
সামনে তো
পুজোর জন্য ম্যাম, যে কেউ যদি সার্ভিস বুক করেন একসঙ্গে, তাহলে আমরা তাকে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আমার ক্লায়েন্টরা তো মানে আমার, আমি তো বলি সব থেকে আমার কাছে মানে খুব মানে একটা আদরের, একটা ভালোবাসার জায়গা। তো আমার ক্লায়েন্টদেরকে আমি এটাই বলবো যে আমাদের ভালো গুণের থেকেও আরও কী কীভাবে আমরা এগিয়ে গেলে মানে আরও ভালো হবে, ওরকম কিছু আমাদের বললে আরও খুশি হব। ভালো গুণ তো রয়েছে, কিন্তু আরও কী কী অ্যাড করলে আমাদের বিহেভিয়ার, আমাদের সার্ভিস আরও কী কী করলে আরও আমরা নিজেদেরকে স্কিল ডেভেলপ করতে পারি, সার্ভিসটা আরও ভালো দিতে পারি, সেগুলো জানতে পারলে আমাদের আরও ভালো লাগবে।
আজকে তো আপনার 2 বছরের অ্যানিভার্সারি হলো, সেই জন্য একটা অফার রেখেছিলেন, সামনে পুজো, তার জন্যও একটা অফার রেখেছিলেন।
হ্যাঁ,
তো আপনার নাম অ্যাড্রেসটা যদি একটু বলে দেন তাহলে কি অনেকে আসতে পারে।
আমার নাম সোমা সরকার। আমাদের স্যালনের অ্যাড্রেস হচ্ছে 1/1C Umakanta Sen Lane, Paikpara, Kolkata 700030। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9732079009। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, এনি টাইম আপনারা বুক করতে পারেন। এছাড়া স্কিন অ্যানালাইসিস, হেয়ার অ্যানালাইসিস এগুলো আমরা ফ্রিতেই করে থাকি, এর জন্য কোনো চার্জ লাগে না। আপনারা আসুন, আপনাদের স্কিন, আপনাদের হেয়ার সম্পর্কে জানুন। সব যদি কোনো ব্রাইডাল মেকআপ থাকে আমাদেরকে বুক করুন, আমাদের কাছে আসুন, সার্ভিস নিন, আমাদেরও ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
Thank you ma'am.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।